OTT প্ল্যাটফর্মের জনপ্রিয়তা বিশ্বজুড়ে বাড়ছে, আর ভারতীয় ওয়েব সিরিজও তার ব্যতিক্রম নয়। বিগত কয়েক বছরে কিছু অসাধারণ কন্টেন্ট এসেছে যা দর্শকদের মুগ্ধ করেছে। দেখে নিন এমনই 10টি ভারতীয় ওয়েব সিরিজ যা দারুণ সাড়া ফেলেছে। The family man 2, Srikant Tiwari চরিত্রে মনোজ বাজপেয়ী আবারও বাজিমাত করেছেন এই সিরিজে। দুর্দান্ত গল্প ও চমকপ্রদ টুইস্টের কারণে সিরিজটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। শীঘ্রই আসছে এর তৃতীয় সিজন। মহারানী, বিহারের রাজনীতির প্রেক্ষাপটে নির্মিত এই সিরিজে হুমা কুরেশির অভিনয় দারুণ প্রশংসিত হয়েছে। 90-এর দশকের রাজনৈতিক টানাপোড়েনকে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তাণ্ডব, ভারতের রাজনীতির অন্ধকার দিক নিয়ে নির্মিত এই সিরিজে সাইফ আলী খান তার নেতিবাচক চরিত্রে চমৎকার অভিনয় করেছেন। রাজনৈতিক থ্রিলার প্রেমীদের জন্য এটি অবশ্যই দেখার মতো। মুম্বাই ডায়েরি 26/11, 26/11 মুম্বাই হামলার প্রেক্ষাপটে তৈরি এই সিরিজে কঙ্কনা সেন শর্মা ও মোহিত রায়নার দুর্দান্ত অভিনয় মুগ্ধ করেছে দর্শকদের। বাস্তব ঘটনার ছোঁয়া থাকায় এটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। স্পেশাল অপস 1.5, প্রথম সিরিজে দুর্দান্ত সাড়া ফেলার পর হিম্মত সিংয়ের অতীতের কাহিনী তুলে ধরেছে এই প্রিকুয়েলে। নীরজ পান্ডের চমৎকার পরিচালনা ও গল্পের টানটান উত্তেজনা দর্শকদের মন জয় করেছে। আরিয়া সিজন 2, রাজস্থানের এক সম্ভ্রান্ত পরিবারের নারী কিভাবে অপরাধ জগতে জড়িয়ে পড়েন সেই গল্প নিয়ে নির্মিত এই সিরিজ। সুমিত্রা সেন তার অসাধারণ অভিনয় দিয়ে এই চরিত্রকে প্রাণবন্ত করে তুলেছেন। অরণ্যক, একটি রহস্যময় হত্যা মামলায় তদন্ত নিয়ে গড়ে ওঠা গল্প। রবিনা টন্ডন ও পরমব্রত চট্টোপাধ্যায়ের দুর্দান্ত পারফরমেন্স এই সিরিজকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। ইনসাইড এজ 3, ক্রিকেটের অন্দরমহলের রাজনৈতিক চলচ্চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এই সিরিজ। তৃতীয় সিরিজেও দর্শকদের ধরে রাখতে সক্ষম হয়েছে রিচা চাড্ডা ও বিবেক ওবেরয় অভিনীত এই সিরিজ। ক্যান্ডি, হিমালয়ের পটভূমিতে নির্মিত এই মার্ডার মিস্ট্রি সিরিজটি রহস্য ও থ্রিলারের মিশেলে ভরপুর। রিচা চাড্ডা ও রনিত রায়ের অনবদ্য অভিনয় দর্শকদের বেশ প্রশংসা কুড়িয়েছে। ইল্লিগাল 2, কোর্টরুম ড্রাম, একটি কোর্টরুম ড্রাম যেখানে নেহা শর্মা, পীযূষ মিশ্র ও পারুল গুলাটির অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। প্রথম সিরিজের মতো দ্বিতীয় সিরিজেও দর্শকদের আশা পূরণ করতে পেরেছে।